শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা, কেমন আছো? ওয়ান থাকবে। খুব ভালো আছি। তুমি আমার লাইভে এসছো, আমি অনেক খুশি হয়েছি, ধন্যবাদ। সিনহা, বাড়ির সবাই কেমন আছে বলো? তুমি তো দারুণ ভিডিও দিচ্ছ দিদি ভাই, তোমার ভিডিও লাগে, আর তোমার সব ভিডিওতে আমি কমেন্ট করি। একদম এইভাবে চালিয়ে যাও। তোমার রান্নার ভিডিও আমি দেখছি। ধন্যবাদ তার জন্যে। দেখেছি তোমার কমেন্ট। তুমি কখন লাইভে আসো আমাকে বলবে, নিশ্চয়ই লাইভ করো। না, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি এখন বন্ধ আছে, বিকেলে পড়ছিল। ও আচ্ছা, তুমি এখনো লাইভ শুরু করোনি। আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, আমি মাঝে মধ্যে আসি লাইভে, আমি নিয়ম করে আসতে পারি না, কোনো টাইম নেই আমার। যখন একটু সময় পাই, অল্প টাইমে নিয়ে আমি আসি। ভালো থেকো, বাড়ির সবাই কেমন আছে? নিশ্চয়ই তোমার ছেলে না ভিডিও করে দিদিভাই? শুভ সন্ধ্যা সবাইকে, কেমন আছো? কোথা থেকে বলছো বলো?
একদম একদম। বৃষ্টি পড়ছে দিদিভাই তোমাদের ওদিকে? ও আচ্ছা, ছেলে, হ্যাঁ আমি তাহলে ঠিক বলেছি বলো। আচ্ছা, বৃষ্টি নেই আমাদের এখানে, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। আচ্ছা, সুকান্ত দা কবিতা লিখছে, ভেজা মাটির সোদা গন্ধে। ধন্যবাদ। শ্রীদিদি কেমন আছো বলো? ও বৃষ্টি নেই তোমাদের ওদিকে? আমাদের এদিকে প্রচুর বৃষ্টি, রোজ রোজ বৃষ্টি হচ্ছে। শ্রীদিদি কেমন আছো? সবাই চা খেয়েছো বলো? রানাঘাট। তুমি কোথা থেকে বলছো দিদিভাই? স্মৃতিদি চা খাওয়া হয়েছে? দিদিভাই তোমার হয়েছে? ওকে, এইভাবেই ভালো থেকো। ও তোমাদের ওখানেও পড়ছে? অনেক বৃষ্টি হচ্ছে গো, বাইরে বেরোতে পারছি না। ও অনেক দূর, আলিপুরদুয়ার। ও ভাই ভালোবাসা দিচ্ছে, কেমন আছো বলো, অনেক দিন বাদ। মেহবুবাদি ভাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? কোথায় ছিলে এতদিন? আজকে একটা পোস্ট দেখলাম তোমার, বহুদিন বাদে। আমি খুব ভালো আছি ভাই, তুমি ভালো আছো তো? তুমি এতদিন কোথায় গেছিলে? খুঁজছিলাম তোমার ভিডিও, কিন্তু কোনো ভিডিও আমি পাই না। স্মৃতিদি বলো। সুকান্ত দা বৃষ্টি ভেজাই। ও দারুণ দারুণ লিখছো। আচ্ছা, সমস্যা ছিল নিশ্চয়ই, সব কিছু নিয়েই চলতে হবে। ও স্মৃতিদি নেটের প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, আমি করেছি। আমি চা বিস্কুট খেয়েছি, একটা চপ খেলাম। বলো কি করছো? বৃষ্টি পড়লে একটু নেটের প্রবলেম হয়, আমাদের এদিকেও হয়। কাশি, you are you. কাশি কেমন আছো বলো? নতুন সবাই সবাইকে বন্ধু করে নিও। স্মৃতিদি বলো। আচ্ছা, তুমি কাজে আছো, এখনো নাস্তা করার সময় হয়নি, নিশ্চয়ই সময় হলে করে নেবে। একদম খুব ভালো করেছো। ও স্মৃতিদি, তুমি তালের বড়া বানাচ্ছ, দারুণ কথা। সবাই চলে যায় তোমার বাড়িতে। বৃষ্টির গন্ধে দারুণ লাগবে কিন্তু তালের বড়া, আমার খুব পছন্দের। ভাই বলো, কি কাজ করছো? রাত্রে ডিউটি আছো নাকি? একদমই সারাদিন বৃষ্টি, কিছু ভালো লাগে না, সত্যি তাই। কতক্ষণ ঘরে থাকা যায়, একটু বাইরে বেরোনো যায় না। ও আমাদের সুকান্তদা বসে আছে, স্মৃতিদি তোমার বানানো তালের বড়া খাবে বলে, তুমি একটু পাঠিয়ে দাও। সুকান্তদা, তুমি স্মৃতিদিকে একটু বন্ধু করে নিও। হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে, আর খুব ভালো আছে। আমিও কিছুদিন আগে বানিয়েছিলাম। আজকে ভিডিও কম দিলে না? তোমার ভিডিও দুটো দেখলাম না একটা বোধহয়। সুকান্ত দাকে বলছো স্মৃতিদি?
হ্যাঁ, বৃষ্টিতে তো কাজ থাকে না, তো সাধারণত ঘরেই বসে থাকতে হয়, কারণ আমরা তো সারা বছরই ঘরে বসে থাকি। একদম ভালো কাজ করছো, খুব টেস্টি করে বানিও। ভাই ভালোবাসা দিচ্ছে, অনেক ভালোবাসা তোমাকেও। ভালো থেকো, সুস্থ থেকো। কি করে যাব বলো, তোমার বাড়িতে অনেকটা দূর, কাছাকাছি হলে না হয় দেখা করে আসতাম। নিশ্চয় একদিন দেখা হয়ে যাবে, যোগাযোগ থাকলে নিশ্চয় দেখা হবে একদিন। সবাইকে শুভ সন্ধ্যা, সবাই একটু লাইক করে দিও। সুকান্ত দাকে বলছো? সুকান্ত দা তুমি আছো? স্মৃতিদি তোমাকে কি বলছে দেখো। সুকান্ত দা তুমি যদি থাকো তাহলে স্মৃতিদির কথার উত্তর দাও, মেসেজ দাও। তালের বড়া বেশি করে বানাচ্ছ তো স্মৃতিদি? একদম একদম দিয়ে দেবো, কিন্তু কোথায় কিভাবে বলো, কোথায় কিভাবে দেবো? পাবলিকে তো দেয়া যায় না।
হ্যাঁ, সুকান্তদা চলে গেছে, আসবে আবার, ওয়েট করো। উনি ভীষণ ভালো মানুষ, কিন্তু কথা না বললে বুঝতে পারবে না, ভীষণ ভালো মনের মানুষ। স্মৃতিদি বলো কি করে দেব, কোথায় দেব? ও আচ্ছা, অনেক বড় ফ্যামিলি, তাহলে তো অনেক খাটাখাটনি হবে বলো। খুব পরিশ্রম করতে হয় তালের বড়া বানাতে গেলে, কারণ আমি বানাই, আমি জানি তো অনেক কষ্ট হয়। আমার শাশুড়ি আমাকে হেল্প করেছিল, আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, নিশ্চয়ই ভিডিও দিয়েছিলাম, দেখেছিলে তুমি। তালের পাল্পটা বের করতেই তো কষ্ট বেশি। ও আচ্ছা, ভাদ্র মাসে তালের বড়া খেতে হয়। আচ্ছা, হ্যাঁ, অনেকেরই নিয়ম আছে। আর এখন তো প্রচুর অ্যাভেলেবেল তাল। আসলে আমি বানাই, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছে করে এই সিজনটাই, কিন্তু কি বলতো, খুব খাটাখাটনি হয়, কষ্ট হয়। কে এত পরিশ্রম করবে, একবার বানালাম ঠিক আছে।
এই একবারই বানাই ছেলেদের জন্যে, ব্যাস। সবাইকে শুভ সন্ধ্যা। মেসেজ দাও সবাই, কেমন আছো বলো সবাই। শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল সবাইকার। স্মৃতিদি বলো। আচ্ছা, তুমি দেখছো, ও বানাচ্ছ আর দেখছো, ওটাই তো বলছি, অনেক খাটাখাটনি হয় গো। আর বেশি করে একবার খাটলে পরে বেশি করে বানিয়ে রেখে দিলে 2-3 দিন ধরে খাওয়া যায়, ফ্রিজে রাখলে, ওটা ফ্রিজেও রাখা যায়। সুকান্ত দা, তুমি থাকলে মেসেজ দাও। স্মৃতি তালের বড়া নিয়ে বসে আছে। আচ্ছা, দেখেছো, অনেকগুলো বানিয়েছিলাম, এটা দুটো তালের বানিয়েছিলাম, বেশ অনেকটাই হয়েছিল। আজকে আর বোধহয় সুকান্তদার সাথে তোমার দেখা হবে না, নেক্সট লাইভে বোধহয় দেখা হবে। তুমি আমার সীতাভোগ ভিডিওটা দেখেছো? ওটা দেখে রাখলে তুমিও বানাতে পারবে স্মৃতিদি, তুমিও বানাতে পারবে সীতাভোগ রেসিপিটা। একদম ঠিক বলেছ, কিন্তু নিজেদের ইচ্ছাগুলো মেনে নেওয়া যায়, ছেলেমেয়েরা তো খেতে চায় না।
আবার তো রাতে রান্না করতে হবে। দেখতে পাচ্ছি তুমি আছো। বলছি আবার তো রাতে রান্না করতে হবে, তাই না? আছো একটু মেসেজ করো।
ও আচ্ছা, তোমার ভাইপোর বউ আসবে। কাছাকাছি না সব রিলেটিভ? বেশ ভালো লাগে না নিজের হাতে বানিয়ে সবাইকে খাওয়ানো। ও আচ্ছা, কি ভালো রান্না করছো, নিশ্চয়ই মাংস আছে। আমি আজকে রান্না করেছি, মাছের ঝাল করেছি, আলু পটল ডালনা করেছি। রান্নার কাজটা অনেক বড় ঝামেলার কাজ।